আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল স্বাস্থ্য সহকারী পদের, সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তো পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 29 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে। সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 80। এবং এই সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের একটি পরিষ্কার ধারণা হয়ে যাবে সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা কীরকম হয় এবং কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন আসে, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এই ফাঁকে বলে রাখি, আমার এই চ্যানেলে চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান দিয়ে দেওয়া হয়, তাই আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই সফেদ শব্দের অর্থ কি? এটি হচ্ছে সাদা। চর্যাপদের প্রাপ্তি স্থান কোথায়? এটি হচ্ছে নেপালের রাজগ্রন্থশালা। এক কথায় প্রকাশ করুন। অনুসন্ধান করার ইচ্ছা, এটা হচ্ছে যে উপকারের উপকার স্বীকার করে না, এটি হচ্ছে অকৃতজ্ঞ। আদি নাই যার অনাদি। অল্পকাল স্থায়ী যার অস্থায়ী অথবা ক্ষণভঙ্গুর। অলঙ্কারের ধ্বনি, এটি হচ্ছে সিঞ্জন। সোজন বাদিয়ার ঘাট গ্রন্থের রচয়িতাকে? এটি হচ্ছে পল্লীকবি জসিমউদ্দিন। রক্তাক্ত প্রান্তর কার লেখা? এটি হচ্ছে মুনীর চৌধুরীর লেখা। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতাকে? এটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিপরীত শব্দ লিখুন। আবশ্যিক অথবা ঐচ্ছিক, ঈষৎ অধিক, উৎকর্ষ অপকর্ষ, ক্ষয়িষ্ণু বর্ধিষ্ণু, অনুরাগ বিরাগ। তো তারপর নিচের বাগধারা সমূহের অর্থ লিখুন। কান পাতলা অর্থাৎ বিশ্বাসপ্রবণ, অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন, গড্ডালিকা প্রবাহ অর্থাৎ অন্ধ অনুকরণ, তামার বিষ অর্থের কুপ্রভাব, ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। সন্ধি বিচ্ছেদ করুন। রত্নাকর রত্নযোগ আকর, মহার্ঘ মহাযোগ অর্ঘ, নাবিক নৌযোগ ইক, জলৌকা জলযোগ ওকা, তস্কর তৎ যোগ কর। তারপর এখানে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি আমার দেশকে খুব ভালোবাসি। I love my country very much. ভোরে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকারী। Waking up early in the morning is beneficial for health. 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 4 days. আমি আমার দায়িত্ব সম্পন্ন করেছি। I have completed my duty. আমি তাকে যেতে দেখলাম। I saw him go. Make sentence with the following idioms and phrase. Black and white অর্থাৎ লিখিতভাবে, in writing. Please submit your proposal in black and white. By the by অর্থাৎ প্রসঙ্গক্রমে। By the by, Hasan might come over tonight. In nutshell অর্থাৎ সংক্ষেপে, এটা হবে in short. Just tell me the story in nutshell. ABC অর্থাৎ প্রাথমিক জ্ঞান। He has ABC about chemistry. Cats and dog অর্থাৎ মুষলধারে। It is raining cats and dog. তারপর fill in the blanks with appropriate articles. I saw dash one eyed man when I was walking. এটা হবে a one eyed man. He is dash honest man. এটি হবে an honest man. Dash sunrise in the east. এটি হবে the sunrise in the east. He plays dash piano. এটি হবে the piano. He had dash good breakfast yesterday. এখানে হবে a good breakfast.
Fill in the blanks with appropriate preposition. Trust dash God, এটি হচ্ছে in God. He is fond dash literature, এটি হচ্ছে of literature. Mister Karim readily completed dash my request, এটি হচ্ছে with my request. He was angry dash me, এটি হচ্ছে with me. I have no appropriate dash food, এটি হচ্ছে ফর ফুড। তারপর গণিত থেকে আসা প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 26 বর্গমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের এক বাহু এ মিটার হলে এর ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square বর্গমিটার। সুতরাং প্রশ্ন মতে √3/4 a square সমান 26। তো যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আসতেছে এ সমান 7 × 7 7, সুতরাং উত্তর এটি। তারপর একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 128 বর্গমিটার হলে পরিসীমা কত? তো মনে করি প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য 2x metre, তাহলে পরিসীমা সমান 2 into x plus 2x metre, অর্থাৎ 6x metre. প্রশ্ন মতে 2x square সমান 128, তাহলে আসতেছে এক্স সমান 8, আবার 6x সমান 48, সুতরাং 48 মিটার, অর্থাৎ পরিসীমা হবে 48 মিটার। তারপর আরেকটি গণিত থেকে প্রশ্ন, একটি বর্গের পরিসীমা 50 ফুট, এর ক্ষেত্রফল কত? বর্গের পরিসীমা 50 ফুট হলে এর এক বাহুর দৈর্ঘ্য 50/4, কেননা চার বাহুই সমান হয় বর্গক্ষেত্রে, সুতরাং তাহলে আসতেছে 156 বর্গফুট। তারপর সাধারণ জ্ঞান থেকে সর্বজনীন পেনশন স্কিম কি? সর্বজনীন পেনশন স্কিম বাংলাদেশ সরকার কর্তৃক চালুকৃত সরকারের জন্য পেনশন ব্যবস্থা। সর্বজনীন স্কিমে 18 থেকে 50 বছর বয়সী একজন সুবিধাভোগী 60 বছর পর্যন্ত এবং 50 বছরের ঊর্ধ্বে বয়স্ক একজন সুবিধাভোগী ন্যূনতম 10 বছর চাঁদা প্রদান সাপেক্ষে আজীবন পেনশন সুবিধা ভোগ করবেন। সর্বজনীন পেনশনের স্কিম সমূহ প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা। স্মার্ট বাংলাদেশের স্তম্ভ কয়টি ও কি কি? স্মার্ট বাংলাদেশের স্তম্ভ চারটি। এটি হলো smart citizen, smart economy, smart government, smart society. চাঁদ ও তারার মধ্যে সম্পর্ক কি? চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। তারা প্লাজমা দশাস্থিত অতি উজ্জ্বল এবং সুবৃহৎ গোলাকার বস্তুপিণ্ড। অধিকাংশ তারার বয়স 100 কোটি থেকে 1000 কোটির মধ্যে, কিছু তারার বয়স 1370 কোটির কাছাকাছি। নিচের ঐতিহাসিক ঘটনাগুলোর সাল উল্লেখ করুন। ভাষা আন্দোলন হয় 1952 সালে, যুক্তফ্রন্ট সরকার গঠন হয় 1954 সালে, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন 1972 সালে, এটি হচ্ছে 10 জানুয়ারি, 6 দফা 1966 সালে, পলাশী যুদ্ধ হয় 1957 সালে। তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও জেলায় স্বাস্থ্য সহকারী পদে যে নিয়োগ পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।